বলো হরি গোপাল বলো, গোবিন্দ বলো হরি গোপাল বলো।
সুদামা আসলো, সুদামা এসে শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করলো, কিন্তু সুদামার শ্রীকৃষ্ণকে দেওয়ার কিছু ছিল না, তাই জন্য এক মুঠো চাল, হ্যাঁ মানে একটুখানি থলি ভরে চাল নিয়ে এসেছিলো শ্রীকৃষ্ণকে দেওয়ার জন্য। ঠিক আছে,
জয় ভগবান, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ। তো আমি দিচ্ছি, আমাকে একজন বলছে কি স্কুল মে পড়তে হো? আমি হ্যাঁ স্কুল মে পড়তে হো। ছাতা নিয়ে হাঁটছি দেখুন, এটা না হলে মানে পুরো পাপড় হয়ে যেতাম। আর যখন বোটে আসছিলাম তখন তো আমার ছাতার মাঝখানে মানে ছাতার নিচে আর কি দশজন মতন ছিল। তো ওরা বললো যে ভাই তুমি যে কি বুদ্ধিমানের কাজ করেছো ছাতা নিয়ে এসে। বললাম হ্যাঁ আমি ওয়েস্ট বেঙ্গল থেকে এসেছি। সকালবেলা সবাইকে সুপ্রভাত, আপনারা দেখছেন Travel Heart. যাচ্ছি বেট দ্বারকাতে। আজকে অ্যালার্ম দিয়েছিলাম অনেক সকালে, কিন্তু আর ঘুম থেকে ওঠা হয়নি, অনেকটাই লেট হয়ে গেছে, আটটা বেজে গেছে। আমি ভেবেছিলাম যে ছটার মধ্যে বেরোবো, তো এতটাই জার্নি হয়েছে এই কদিন, শরীর চাইছে যে একটু ঘুমাই, একটু রেস্ট নিই, কিন্তু আমাদের মতন ব্লগারদের তো আর রেস্ট ঘুম এগুলো তো সব উড়ে যায় যখন আমরা ট্যুরে বেরোই।
সকালবেলা অটোর দেখা পেলেও পেলাম না অটো ড্রাইভারের দেখা। একজন বাইক আরোহীকে বললাম আমাকে কিছু দূর পৌঁছে দিতে। দ্বারকা থেকে বেট দ্বারকা যেতে হলে সবার প্রথমে আপনাকে যেতে হবে ওখা, যা কিনা দ্বারকা থেকে তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত।
দ্বারকা থেকে বা যেখানেই থাকবেন দ্বারকার, সেখান থেকে চলে আসবেন হচ্ছে রাবারি গেট, ঠিক আছে? চলে আসবেন হচ্ছে রাবারি গেট। রাবারি গেট থেকে ওখা যাওয়ার গাড়ি নেবেন। রাবারি গেটের ওখানে ওখা যাওয়ার গাড়ি আছে, ওখাতে এসেই আপনাদের বোটে চড়তে হবে এবং বোটে চড়ে যেতে হবে হচ্ছে বেট দ্বারকা। এটা হচ্ছে রাবারি গেট। রাবারি গেটের সামনেই দাঁড়িয়ে আছি, কিন্তু চা খেতে হবে, সকালবেলা তো কিছু খেতে হবে। দাঁত মেজে বেরিয়েছি, কিছু খাইনি, শুধু জল খেয়ে বেরিয়েছি। এখন একটু চায়ের দরকার, চলুন চা খাওয়া যাক। এখন আর বসে খাওয়ার টাইম নেই। এখানে অটোতে দর করলাম, বললো বেট দ্বারকা মানে ওখা পর্যন্ত নিয়ে যাবে। জ্যোতি এই নাগেশ্বর জ্যোতির্লিঙ্গ আছে, রুক্মিণী টেম্পল আছে, গোপী তালাব আছে, এইসব সব কিছু ঘোরাতে বারোশো টাকা মতন নেবে আমার কাছ থেকে। দেখুন এই যে এই গাড়িগুলো আছে না, আপনারা কি বলেন কলকাতায়? এখানে বলে কিন্তু ছোট হাতি। হচ্ছে রাবারি গেট, দেখুন ওটা হচ্ছে রাবারি গেট, আর গাড়িগুলো এখানে দাঁড়িয়ে থাকে। এগুলো হচ্ছে ছোটা গাড়ি, ছোটা হাতি বলে এগুলো। এই ছোটা হাতি দিয়ে তাড়াতাড়ি চলে যায়।
ছোটো হাটিতে প্রায় পঁয়তাল্লিশ মিনিট ওয়েট করলাম। পঁয়তাল্লিশ মিনিট ওয়েট করার পর তারপরে আমার গাড়ি ভর্তি হলো। গাড়ি ভর্তি হওয়ার পর এখন গাড়ি ছাড়বে। এখান থেকে এখান থেকে মানে হচ্ছে রাবারি গেট থেকে ওখা পর্যন্ত ভাড়া নেবে পঞ্চাশ টাকা। গাড়ি থেকে নেমে পড়েছি। আমাদের রাবারা গেট থেকে এইখানে আসতে, এখানে যে স্ট্যান্ডটা আছে এখানেই আপনাদের নামিয়ে দেবে। এখান থেকে রাবারা গেট থেকে এইখানে আসতে লাগলো হচ্ছে এক ঘন্টা। আর দেখুন এই যে সব গাড়িগুলো দাঁড়িয়ে আছে, আর স্ট্যান্ডটা হচ্ছে এইটা, এটা হচ্ছে স্ট্যান্ড, এখানে নামিয়ে দেবে। এই সোজা গিয়ে আপনাদের বোটে উঠতে হবে, এই সোজা আপনাকে যেতে হবে। যারা যারা ভেট দ্বারকা যাবে তারা এই সোজা যাবে, সোজা গিয়ে ওখানে বোট আছে, বোটে চড়ে ভেট দ্বারকাতে যাবে। আর এখানে দেখুন আপনাদের যদি দরকার হয় টুপি বলুন বা চশমা বলুন, এছাড়া যদি আপনারা ফল কিনতে চান, আখের রস খেতে চান, ডাব খেতে চান, সব কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। আর খাবার জিনিস বলুন, আর এই যে দেখুন ঝাঁঝ বিক্রি হচ্ছে, এটা কিন্তু গুজরাটে ফেমাস ঝাঁঝ। এটা কিন্তু সব মানে দিনে একবার দুবার দুবার আপনারা খাবেনই খাবেন গুজরাট আসলে। এটা শরীরকে খুব ঠান্ডা রাখে। ওই যে দেখুন ওই যে ব্রিজটা হচ্ছে, ব্রিজটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি। ব্রিজটা কমপ্লিট হলে ভেট দ্বারকা যাওয়ার আরও ইজি হয়ে যাবে। ব্রিজটা অর্ধেক হয়ে পড়ে রয়েছে আর অর্ধেক বাকি আছে।
এখানে বলে রাখা ভালো, এই পাবলিক বোট যতক্ষণ না ভর্তি হবে ততক্ষণ আপনাকে বোটে বসে ওয়েট করতে হবে। যখন একেবারে তিল ধারণের জায়গা থাকবে না তখন এই বোট রওনা দেবে বেট দ্বারকার জেটির উদ্দেশ্যে।
তো অবশ্যই ছাতা নিয়ে আসবেন, কেননা যারা ছাতা নিয়ে আসবে না তারা কিন্তু রোদে পুড়ে একদম কালো হয়ে যাবে। তো আমার ব্যাগে একটা ছাতা ছিল, আমি ছাতাটা খুলে নিয়েছি। নয় ছাতা নয় টুপি, যে কোনো একটা ব্যবস্থা করবেন। প্রচুর কিন্তু গরম এখানে, প্রচুর গরম, আর রোদের তাপও সেরকম।
বোট ছেড়ে দিল। এই বোটে আছে পার্সোনাল কেবিন, ভাড়া ছশো টাকা। এছাড়া আপনি নিজের জন্য প্রাইভেট বোটও ভাড়া করতে পারেন, খরচ হবে দুই থেকে তিন হাজার টাকা। বেট দ্বারকা জেটি আসতে না আসতে শুরু হয়ে গেল কে আগে বোট থেকে নামবে তার প্রতিযোগিতা। কিন্তু ধীরে সুস্থে এই জায়গায় আপনারা পারাপার করবেন, তা না হলে পড়ে যাওয়ার সম্ভাবনা প্রবল।
এইখানে ফেরি ফেরিঘাট থেকে নেবেই দশ টাকা করে লাগবে, বললো মেন গেটের সামনে পৌঁছে দেবে। দশ টাকা করে এই টোটোগুলো নিচ্ছে, একদম ফেরিঘাটের সামনেই দাঁড়িয়ে থাকে। তো এটা আপনাদের মেন গেটে নিয়ে যাবে, তো এই জন্য আমি দশ টাকা করে এটাই চললাম। বেকার কে হাঁটবে রোদ্দুরের মধ্যে। মুখ্য দ্বারকায় চলে এসেছি এখন। আচ্ছা, এই দ্বারকার মানে এই ভেট দ্বারকার গল্পটা আমি আপনাদেরকে বলছি। ভেতরে ঢুকি আগে, ভেতরে ঢুকে আপনাদের বলছি যে এই ভেট দ্বারকা কেন বলে, ভেট দ্বারকার কি গল্প আছে। এই পেছনে এই জায়গাটা হচ্ছে ভোজনালয়, এখানে ফ্রিতে ভোজন করানো হয়। এবার আপনি দান অনুসারে আপনি দিতেই পারেন, দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, সেটা আপনার মন অনুযায়ী আপনি দিতে পারেন। কিন্তু এখানে খাওয়ানো হয়, ভোজনালয় এখনও শুরু হয়নি। দেখি এখানে জিজ্ঞেস করি যে কখন শুরু হবে। তো মন্দির আমাদের যেতে হবে হচ্ছে ওই পেছন থেকে, আর আপনাদের ক্যামেরা, মোবাইল সব কিছু এইখানে জমা রাখতে হবে। এইখানে জমা রেখে ওই দিকে মন্দিরে যেতে হবে। তো আমি ভেতরে দর্শন করে আসি, দর্শন করে এসে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ভেতরে তো মোবাইল অ্যালাউ নেই, কিন্তু ভেতরে কী কী আছে আমি আপনাদেরকে দর্শন করে এসে বলবো।
মন্দির দর্শন করে এই পথ দিয়ে বের হলাম, আর প্রসাদ হিসেবে সঙ্গে নিয়ে আসলাম চাল।
ভেতরে ঢুকে একজন পুরোহিত ছিল, সেই পুরোহিত বললো যে তোমরা চুপ করে দাঁড়াও, আমি তোমাদেরকে কিছু বলবো সেটা শুনবে। বললো যে এখন ভগবানের ভোজনের সময়, তো আধ ঘন্টা তোমাদের ওয়েট করতে হবে, আর এর মাঝখানে আমি তোমাদেরকে ভগবানের যে মন্দির আছে পুরো পরিক্রমা করাবো, আমার সঙ্গে সঙ্গে আসো। তো ভেতরে আমরা ঢুকলাম, রাস্তা আছে ভেতরে, পরিক্রমা করলাম। পরিক্রমা করে একটা জায়গায় নিয়ে গেল, একটা জায়গায় নিয়ে গিয়ে বললো যে তোমরা এখানে বসতে হবে তিন মিনিট বা পাঁচ মিনিট, তোমাদেরকে গল্প শোনাবো। এই গল্প, এই যেই জায়গাটা আছে এটা কিসের জন্য প্রসিদ্ধ তোমাদেরকে আমি বলবো। তো সবাই বসলো। অ্যাকচুয়ালি এই জায়গাটা হচ্ছে সুদামার জন্য বিখ্যাত। ভগবান শ্রীকৃষ্ণের যে বন্ধু ছিল সুদামা, সে এসছিলো এইখানে। আর ভগবান শ্রীকৃষ্ণ এই যে পুরো যে দ্বারকা শহরটা আছে এটা পুরো সোনার ছিল। বললো যে এই যে আমি চলে যাওয়ার পর লোকজন মারামারি করবে এই সোনার গয়না নিয়ে, এই নিয়ে সোনার প্রাসাদ নিয়ে, তো আমি এই পুরোটাকে সমুদ্রের মধ্যে বিলীন করে দেবো। তো তারপরে সুদামা আসলো, সুদামা এসে শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করলো, কিন্তু সুদামার শ্রীকৃষ্ণকে দেওয়ার কিছু ছিল না, তাই জন্য এক মুঠো চাল, হ্যাঁ মানে একটুখানি থলি ভরে চাল নিয়ে এসেছিলো শ্রীকৃষ্ণকে দেওয়ার জন্য। এবারে শ্রীকৃষ্ণ ওই দেখে চোখে জল চলে এসেছে, কারণ সুদামার পায়ে ছিল না কোনো চটি, পরনে জামা কাপড় একটুখানি ছিল। বললো যে আমার বন্ধু সুদামা এত গরিব, এত দরিদ্রতার মধ্যে রয়েছে, আর আমি এরকম রাজপ্রাসাদের মধ্যে রয়েছি, সোনার মধ্যে, সোনার রাজপ্রাসাদের মধ্যে রয়েছি। তো সুদামা যে চালটা নিল, এক মুঠো চাল যখন শ্রীকৃষ্ণ খেলো, তখন সুদামার যে বাড়ি আছে একদম মানে খুবই খারাপ ছিল, সেটা রাজপ্রাসাদ এবং সোনায় রূপান্তরিত হয়। তারপর দ্বিতীয়বার যখন মুঠো করে চাল খেলো, তখন সুদামার যে রাজপ্রাসাদের মধ্যে সোনা গয়না মানি মাণিক্যর একদম পুরো ভাণ্ডার হয়ে গেল। তৃতীয়বার যখন শ্রীকৃষ্ণ চালটা খেতে থাকলো এবং শ্রীকৃষ্ণ ভেবেছিল যে আমি আমার পুরো এই দ্বারকা নগরীটা সুদামাকে উপহার দেবো, কিন্তু খাওয়ার এই এক তিন নম্বর চাল খাওয়ার আগেই, মানে তিন নম্বরের মুঠো খাওয়ার আগেই যে মীরাবাই ছিল সে শ্রীকৃষ্ণের হাতে ধরলো এবং বলল যে রানীদেরকে তুমি কিছু দেবে না? তো তখন রানীরা ওই তিন মুঠো চাল মানে তিন নম্বরের চাল আর কি খেয়ে নিল। তো এইভাবে যে সুদামা যেই চাল নিয়ে ভেট করেছিল শ্রীকৃষ্ণকে, এই জন্যই এই দ্বারকার নাম রাখা হয়েছে ভেট দ্বারকা। এবং প্রসাদ হিসেবে আপনারা চাল নিয়ে যেতে পারেন, এখানে এখানে চাল দিচ্ছে, চাল নিয়ে আপনারা বাড়ি নিয়ে যাবেন। এটাই হচ্ছে ভেট দ্বারকার প্রসাদ, চাল, সেদ্ধ চাল না কিন্তু, কাঁচা চাল, র রাইস। তো আপনাদের বলেছিলাম যে ভোজনালয় আছে, ফ্রিতে ভোজন করানো হয়। এটার টাইমিং হচ্ছে বারোটার সময়। তো বারোটা বেজে গেছে, আমি এখন লাইনে দাঁড়িয়ে আছি। দেখুন অনেকে খেতে বসে গেছে, এখানে নিচে এরমভাবে খেতে দেওয়া হয়, আর লাইন হচ্ছে এইটা, আর ওইখানে খাবার দিচ্ছে। ভোজনটা সেরে ফেলি আজকের দুপুরবেলা।
লাইনে যখন দাঁড়িয়েছিলাম হঠাৎ করে এই ছেলেটা আমার কাছে এসে বলল, ভাইয়া থোড়া সেবা প্রদান কিজিয়েগা, মানে খাবার পরিবেশন করার জন্য অনুরোধ করলো। আমি জয় শ্রীকৃষ্ণ বলে পরিবেশন করা শুরু করলাম।
জয় ভগবান, জয় শ্রী কৃষ্ণ, জয় শ্রী কৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ। তো আমি দিচ্ছি, আমাকে একজন বলছে কি স্কুল মে পড়তে হো? আমি হ্যাঁ স্কুল মে পড়তে হো।
প্রায় আধা ঘন্টা পরিবেশন করার পর সেই ছেলেটি আমার কাছে এসে বলল, ভাইয়া আভি আপ খা লিজিয়ে।
थोड़ा सा, एकदम थोड़ा सा दीजिए, एकदम थोड़ा सा, बस थोड़ा सा। लास्ट में रोटी थोड़ा सा, थोड़ा सा, half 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 दीजिए।
कौन सी चैनल है आपकी?
Travel heart,
Travel heart,
travel heart. হুম, এবার আমি সেবা দিলাম, এবারে সেবা নেবো।
কিন্তু এইটা দরকার, এটা এটা কি আমাকে দেখতে হবে। ये क्या है? ये वाला चीज হালুয়া, ধোকলা, ধোকলা। হুম, तुम्हारा नाम बोलो।
विजय।
विजय, तुम यहाँ पे रहते हो यहाँ पर?
हाँ
अच्छा, यहाँ पे जो सेवा होता है ये रोज होता है सेवा?
हाँ,
कितने लोगों का होता है तकरीबन?
डेली हजार आदमी का, हजार आदमी।
हाँ, हजार आदमी का होता है, हजार के ऊपर होता है।
हाँ,
अच्छा, और डेली का यही मेनू रहता है?
आज नहीं कभी दाल बन जाता है, सब्जी मिक्स बनता है, कठोर मिलता है, आलू की सब्जी में।
हाँ, अच्छा,
और आज कढ़ी बना, कल दाल था।
कल दाल था।
हाँ, आज कढ़ी है।
अच्छा, और जो मीठा वाला है वो क्या ढोकला है?
ये ढोकला है, बूंदी आता है, आज बूंदी बना नहीं है इसलिए ढोकला है।
अच्छा अच्छा
ढोकला डेली होता है पर आज बूंदी नहीं है, इसलिए कल कल बूंदी भी होगा।
अच्छा, और ये सुबह में होता है या फिर रात में भी होता है?
नहीं, रात में नहीं होगा, सुबह एक टाइम होगा।
सुबह बारह बजे से स्टार्ट होता है, बारह बजे से दो बजे।
हाँ, बारह बजे से होता।
তো দেখলেন এখানে বসে সবাই খাবার দাবার করছে, এখানে বসে ভোজন করছে। আর আপনারা যখন ভেট দ্বারকাতে আসবেন বারোটা থেকে দুটো পর্যন্ত এই ভোগ চালু থাকে, চেষ্টা করবেন সেবা দেওয়া। অ্যাকচুয়ালি মানে আমাকে ডেকে পাঠালো যে সেবা দেওয়ার জন্য, খুব ভালো লাগলো। মানে যেতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে না দিয়েই যাই দিয়ে যাই এরকম মনে হচ্ছে। তো আমাকে আরও তো অন্যান্য জায়গায় যেতে হবে, তাই জন্য আমি বললাম যে এইবারে হয়তো অন্য কাউকে নিতে হবে, আমার দেরি হয়ে যাচ্ছে। তো বললো ঠিক আছে তুমি খেয়ে যাও, তারপরে আমি খেলাম, তারপরে এখান থেকে যাচ্ছি। দারুণ এক্সপিরিয়েন্স একটা, মানে বলে বোঝানো যাবে না এইসব এক্সপিরিয়েন্স, সব জায়গায় তো আর এরকম এক্সপিরিয়েন্স হয় না। খুব ভালো, দারুণ লাগলো আমার। এবারে আমি যাচ্ছি হচ্ছে গোল্ডেন টেম্পল। এখানে বলে যে গোল্ডেন টেম্পল মানে হচ্ছে সোনে কি দ্বারকা। তো সোনে কি দ্বারকা দেখতে যাচ্ছি এখন। হয়তো টিকিট লাগবে ভেতরে ঢুকতে চল্লিশ টাকা করে, কিন্তু ওখানে বোধহয় ক্যামেরা অ্যালাউ আছে। এটা হচ্ছে টিকিট কাউন্টার, এই চল্লিশ টাকার টিকিট কাটলাম আমি, আর চল্লিশ টাকা টিকিট কেটে এখান থেকে আপনাদের ঢুকতে হবে। ভগবান শ্রীকৃষ্ণের জন্ম থেকে ভগবান শ্রীকৃষ্ণের লীলা সব কিছু রয়েছে এই মিউজিয়ামটার মধ্যে।
বেট দ্বারকা আসলে এই জায়গাটায় অবশ্যই আসবেন। শ্রীকৃষ্ণের জীবন কাহিনী খুব সুন্দরভাবে এখানে ব্যাখ্যা করা হয়েছে। তবে এখান থেকে আপনারা হনুমান ডান্ডিও যেতে পারেন।
এর থেকে পাঁচ কিলোমিটার দূরে আছে হনুমান ডান্ডি, তো আমি আর হনুমান ডান্ডি দেখতে যাবো না, আমি সোজা চলে যাবো বোটের ওখানে। বোটের ওখানে বোট ধরে আবার ওই পারে যাবো, দেন যাবো হচ্ছে দ্বারকাতে। এই বলছে নাও পে জানা কত কিতনা है?
एक आदमी का बीस रुपया।
एक आदमी का बीस रुपया। आगे का चलूंगा तो एक आदमी का दस रुपया, और फिर चलूंगा तो आगे आगे आदमी का कुछ नहीं लगेगा। চলুন রুক্মিণী টেম্পল দেখতে যাব, দ্বারকার ওখানেই আছে, দেখি যেতে পারি কিনা রুক্মিণী টেম্পল দেখতে। আমি আগেও বলেছি, এখনও বলছি, যারা যারা ভাবছেন যে গুজরাট আপনারা নভেম্বর ডিসেম্বর জানুয়ারি বাদে ঘুরতে আসবেন, তারা কিন্তু খুব ভুল করবেন, কারণ গুজরাটে প্রচণ্ড প্রচণ্ডই গরম এবং রোদ্দুরের তাপ। আমি এই ছাতা নিয়ে হাঁটছি দেখুন, এটা না হলে মানে পুরো পাপড় হয়ে যেতাম। আর যখন বোটে আসছিলাম তখন তো আমার ছাতার মাঝখানে মানে ছাতার নিচে আর কি দশজন মতন ছিল। তো ওরা বললো যে ভাই তুমি যে কি বুদ্ধিমানের কাজ করেছো ছাতা নিয়ে এসে। বললাম হ্যাঁ আমি ওয়েস্ট বেঙ্গল থেকে এসেছি। ওরা একটু শুনে হাসলো। তো যাই হোক, এসে গেছি এখন ফেরিঘাটে, এখান থেকে নৌকা ধরে আবার যাবো হচ্ছে ওই পারে।
আবার ভেট দ্বারকা জেটিতে চলে আসলাম এবং একইভাবে বোট যতক্ষণ না মুড়ি মুড়কির মতন ভর্তি হয়ে যাচ্ছে ততক্ষণ অপেক্ষা করলাম। তবে চারপাশের দৃশ্য অসাধারণ।
सात जन
सात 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 કેટલા ક્યાં છે સાત?
एक दो तीन चार पाँच छह और सात।
पहले जैसे आप जाते समय दे रहे थे ना सात का।
अभी कितने दिन के बाद नंबर है?
अभी छह दिन के बाद नंबर आएगा।
আর এখানে কি বলুন তো, এখানে একদম বোট যদি খাঁচাখাচ ভরা না হয় বোট কিন্তু ছাড়বে না,
खचाखच ना, पूरा खचाखच भरा है, इतना भरा है कि हालने हिलने के लिए जगह नहीं।
পুরা খাঁচাখাচ ভরা হয় না <laughs> ওরকমই।
एक्चुअली मैं अभी इधर वो भूले ना क्या का फोटो निकाल रहा है।
আর এই রোদ্দুরের মধ্যে একদম পুরো পাপড় হতে হবে, রোড বোট ভর্তি হবে তারপরে বোট ছাড়বে। কুড়ি থেকে পঁচিশ মিনিট লাগলো ভেট দ্বারকা থেকে ওখার এই ঘাটে আসতে। এরপরে আর একটা অটো করতে হবে বা ছোটো হাতি করতে হবে, যেতে হবে রুক্মিণী টেম্পেলে। এখানে দ্বারকা যাওয়ার অটো পাওয়া যাচ্ছে রাবারি গেটের, তো এই অটোতে উঠে পড়লাম। মাঝখানে আমি নেমে যাব, মানে রাবারি গেটের কিছুটা আগেই নেমে যাব, সেটা হচ্ছে রুক্মিণী টেম্পল দেখার জন্য।
দ্বারকা যাওয়ার তিন কিলোমিটার আগে নেমে পড়লাম শেয়ার গাড়ি থেকে, কারণ এখানেই রয়েছে রুক্মিণী টেম্পল, যা না দেখলে দ্বারকা যাত্রা সম্পন্ন হয় না।
আমার পেছনে দেখতে পাচ্ছেন রুক্মিণী মন্দির। গুজরাটে এখানকার স্থানীয় লোকেরা এই মন্দিরকে বলে রুক্মিণী মন্দির। বলা হয় দ্বারকা মন্দির দর্শন করার পর যদি এই মন্দির না দর্শন করে তাহলে দ্বারকা যাত্রা সম্পূর্ণ হয় না। চলুন এসে গেছি রুক্মিণী মন্দিরে, ভেতরে ঢোকা যাক। এই রুক্মিণী মন্দিরে কি গল্প আছে আমি আপনাদেরকে বলছি, আগে মন্দির দর্শন করে নিই।
দ্বারকা থেকে কেন এই মন্দির এত দূরে অবস্থিত, কি আছে এই মন্দিরের রহস্য, শুনে নিলাম ওখানকার পুরোহিত মশাইয়ের কাছ থেকে।
दुर्वासा जी को कृष्ण रुक्मणी जी द्वारिका में लेके आते भोजन के लिए। जब बीच रास्ते में रथ आया तब माता रुक्मणी जी को पानी का प्यास लगी। कृष्ण जी से बोले कि आप मुझे पानी पिलाइए, अब नाथ रथ आगे खींचा नहीं जाता। तब भूमि में भगवान ने अंगूठा जमीन में दबाए और गंगा जी को निकाला। रुक्मणी जी ने पानी पी, माता का प्यास मिट गया। पर माता से भूल इतना हो गया कि रथ में बैठे न्योते दुर्वासा जी को पानी नहीं पिलाए। बिना आज्ञा बिना पूछे पानी पीने पर दुर्वासा जी ने क्रोध के आवेश में आके श्राप दिया कि आप कृष्ण और रुक्मणी जी का बारह साल का वियोग हो जाएगा और द्वारिका नगरी में पीने का मीठा पानी नहीं मिले। तो यहाँ आने वाले यात्री लोग दर्शन करते हैं, दूसरा जल का दान करते हैं। अपना परिवार में, घर में, कुटुंब में से जो सात पीढ़ियों में से छोड़ के चल बसा, कोई तीर्थ में आया नहीं आया, जिसे हम जानते भी नहीं।
দর্শন করার পর আপনারা এখানে জল খাবেন, এটা হচ্ছে মাতা রুক্মিণী দেবীর প্রসাদ, এই জল। দ্বারকার এই সিরিজ আমি এখানেই শেষ করলাম। অবশ্যই অবশ্যই লিখে জানাবেন কেমন লাগলো দ্বারকার এই পুরো সিরিজটা, আজকের এই এপিসোডটা কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা এখনও গুজরাট আসেননি, গুজরাট এসে আপনারা কী কী ঘুরবেন, কীরমভাবে প্ল্যান করবেন, সম্পূর্ণ ডিসক্রিপশান বা সম্পূর্ণ ডিটেলস আপনি পেয়ে যাবেন আমার এই ভিডিওর মাধ্যমে। ডেসক্রিপশান বক্সে আমি দিয়ে দেবো, প্লিজ ডেসক্রিপশান বক্সটা আপনারা চেক করবেন এবং সেখানে সম্পূর্ণ গুজরাটের প্ল্যানটা লেখা থাকবে, যেই প্ল্যান নিয়ে আমি ঘুরছি।
পরের এপিসোডগুলো আরও আকর্ষণীয় হতে চলেছে আপনাদের কাছে, যেখানে থাকবে ভদকেশ্বর মহাদেব টেম্পল, থাকবে গুজরাটের বিখ্যাত কাঠিয়াওয়াড়ি থালি, এবং দ্বারকা থেকে আমি যাব দ্বাদশ জ্যোতির্লিঙ্গের প্রথম জ্যোতির্লিঙ্গ সোমনাথ মন্দিরে। কষ্ট থাকবে আমার আর ভালোবাসা থাকবে আপনাদের। জয় দ্বারকাধীশ।